কি লাগবো ভাই? যা লাগবো সব কিছু আছে ভাই। আপনি কোন কি লাগবো ভাই?
আমার ব্যান্ডের একটা গেঞ্জি দেখান তো ভাই। ব্যান্ডের, হ্যাঁ, একটা ব্যান্ডের গেঞ্জি দেখান।
ব্যান্ডের গেঞ্জি? এই ব্যান্ডের গেঞ্জি নামাও তো একটা।
উস্তাদ কোন গেঞ্জিটা?
ওই লীল গেঞ্জিটা নামাও, ওই লীল গেঞ্জি। ভাই আপনি যে চয়েস ভাই, এই গেঞ্জি আপনি সেই মানাবো ভাই। এটা আপনার চয়েসটা কি ভাই? আপনি সেই একটা চয়েস, বুঝছেন? আপনি ফর্সা লোক আছেন, গেঞ্জিটা সেই মানাবো ভাই।
না ভাই, গেঞ্জিটা আরেকটা দেখান তো ভাই, গেঞ্জি আরেকটা দেখান।
ওই ব্যান্ডের মালটা দেখাও তো, ওই ব্যান্ডের মালটা দেখাও।
কি গেঞ্জিটা?
হ্যাঁ হ্যাঁ, ওই গেঞ্জিটাই
উস্তাদ ভালো মালটাই দিলাম।
ভাই। দেখছেন মালটা কি ব্যান্ডের মাল ভাই, এটা আপনি কি পছন্দ ভাই, অস্থির মাল, বুঝছেন?
দেখেন ভাই, এই যে দেখেন, এই যে ডাইরেক্ট মেশিন এর কাজ করানো, দেখছেন?
এটা একবারে ব্র্যান্ডের, ব্র্যান্ডের ইজি ব্র্যান্ডের মাল ভাই।
একদম কাজ করানো, একদম হাতে কাজ করানো, হাতে কাজ করানো গেঞ্জি না উস্তাদ এটা?
দেখেন দেখেন, হ্যাঁ জি, হাতে কাজ করানো গেঞ্জি, একবার ব্র্যান্ডের মাল ভাই। আপনি মানায় বসেই ভাই একবার।
ভাই এটা ভাই ভাই তাকে এটা আমার পছন্দ না। না ভাই, আরেকটা দেখান ভাই, আরেকটা দেখান ভাই।
আরেকটা নাম
উস্তাদ এই দেখেন,
এই দেখেন ভাই, এইটা ভাই, এইটা না পছন্দ হলে ভাই কিছু করার নাই ভাই।
দেখেন ভাই লোগো টোগো সব দেওয়া আছে ভাই।
এটা আপনার পছন্দ হবেই ভাই, এটা পছন্দ হওয়ার কথা ভাই।
দেখেন ভাই কাপড়, আপনি কাপড়টা ধরে দেখেন ভাই, কাপড়টা ধরে দেখেন, দেখছেন?
আপনি কাপড় দেখেন ভাই, অস্থির কাপড় ভাই, এটা পছন্দ হবে ভাই।
ডাবল পাটের সেলাই ভাই, দেখেন ডাবল পাটের সেলাই ভাই।
দেখেন একবারে কমপ্লিট মাল ভাই। এর উপরে গেঞ্জি হয় না, এর উপরে গেঞ্জি নাই না।
না ভাই, না ভাই, এটা আমার হয় না ভাই। আরেকটা দেখান তো ভাই, আরেকটা দেখান।
দেখেন আমার দোকানে যা মাল আছে ভাই, আমি সব নামাই দিছি ভাই। এর ভিতর থেকে আপনি পছন্দ করে নেন ভাই। এ আমার দোকানে যত ব্র্যান্ডের মাল আছে ভাই, আপনি সব নামাই দিছি, এর ভিতরে আপনি যে কোনো একটা পছন্দ করে নেন
না ভাই, না ভাই, আমার এটি পছন্দ না ভাই, আমি আরেক দোকানে গেলাম ভাই, বুঝছেন? এটি আমার একটা পছন্দ না ভাই।
ভাই। আপনি নিবেন না ভাই, এই ঈদের মার্কেটে ভাই আপনি এটা নামাইলেন কে ভাই? এটা নিবেন না, আপনার একটা নিতে হবে ভাই, মাল আপনার একটা নিতেই হবে। আপনি নামাইলেন কে? এটা নামাইলেন কে? মাল নিবেন না, এটা নামাইলেন কে?
না ভাই, না ভাই, না, আমার পছন্দ নাই ভাই, আমি নেবো না ভাই।
দাঁড়ান এই ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, বসেন। আকাশ শাটারটা নামাও।